নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি করে দেখাবো চৈত্র সংক্রান্তির পাঁচন। তবে এটা চৈত্র সংক্রান্তিতে করে ঠিকই, কিন্তু অন্য সময় করে খাওয়া যায়, কারণ এটি খেতে যেমনই সুস্বাদু আর তেমনই উপকারী। পাঁচন করতে লাগছে আমার এখানে রাঙা আলু, এমনি আলু, সজনে ডাঁটা, ভাড়ালি বা থোর যে যেটা বলে, ঝিঙে, কুমড়ো, মিষ্টি কুমড়ো, বেগুন। আর যেটা লাগছে ইঁচড়। ইঁচড় ছাড়া কিন্তু পাঁচন একদমই হবে না। ইঁচড়টাকে আমি একটু লবণ হলুদ দিয়ে একটু সেদ্ধ করে রেখেছি, এই হাফ মতো সেদ্ধ করে রেখে দিয়েছি। লাগছে কাঁচা ছোলা, কয়েক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তেজপাতা আর শুকনো লঙ্কা। লাগছে কাঁচা ছোলা, কয়েক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে প্রথমে দিয়ে দেবো ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে। ফোড়নটা 1 সেকেন্ড মতো ভাজা ভাজা করে নেব। দেবো আলু আর রাঙা আলু। আলু আর রাঙা আলুগুলোকে একটু 1-2 মিনিট ভেজে নেব। 2 মিনিট মতো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো বাকি সবজিগুলো, থোর, কুমড়ো, ঝিঙে, সব সবজিগুলো দিয়ে দিয়েছি। বেগুন আর সজনে ডাঁটা এখন দিইনি। এবার দিয়ে দেবো কাঁচা ছোলা। এই সবজিগুলোকে এবার একটু তেলের মধ্যে ভেজে নেব। সবজিগুলোকে 5 মিনিট মতো তেলের সাথে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো লবণ, হলুদ, দিয়ে দেবো এখানে আদা আর কাঁচা লঙ্কাকে কিচেন মাস্টারে ঘষে রেখেছি সেটা। এবার সব কিছুকে একসাথে একটু কষিয়ে নেব। সবজিগুলো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেগুন আর সজনে ডাঁটা। সব সবজিগুলোকে কিন্তু একই মাপের কাটতে হবে, তাহলে সেদ্ধটাও ভালো হবে। সজনে ডাঁটা আর বেগুনকে বাকি সবজিগুলোর সাথে কষিয়ে নেব। ঢাকাটাকে সরিয়ে দেবো। সবজিগুলো দিয়ে অনেক জল বেরিয়েছে। এবার দিয়ে দেবো ইঁচড়। ইঁচড়গুলো তো আগে থেকেই ভাপানো ছিল, তাই একটু শেষের দিকে দিলাম, দিলে একদম গলে যেত। এবার দিয়ে দেবো একটা ভাজা মশলা, সাদা জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে ধনে, মৌরি আর একটু দারচিনি, এলাচ খালি কড়াইতে টেলে গুঁড়ো করে রেখেছিলাম। এই মশলাটা ছাড়া কিন্তু এই পাঁচনের তরকারি একদমই রান্না করা যাবে না। পাঁচনের তরকারিতে কিন্তু এই মশলাটা খুব গুরুত্বপূর্ণ। এবার দিয়ে দেবো মিষ্টি। একটু মিষ্টিটা বেশিই দিতে হবে, তবুও যে যার স্বাদ অনুযায়ী, কেউ একটু কম মিষ্টি খায়, কেউ একটু বেশি মিষ্টি খায়, এটা বুঝে দিতে হবে। দিয়ে দিলাম সামান্য গরম মশলা গুঁড়ো। এবার একটু সব মিশিয়ে নেব।
ঢাকনাটা সরিয়ে নেব। তরকারিটা কিন্তু একদম রেডি। দিয়ে দেবো একটু ভাজা মশলা নামানোর আগে, তাহলে গন্ধটা থেকে যাবে। এই রান্নাটা কিন্তু পুরো ভাজা মশলা দিয়েই হবে। এই পাঁচনটা চৈত্র সংক্রান্তির দিন করে ঠিকই, কিন্তু এমনি সময়তেও করে খাওয়া যায়। এটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়। আর এখানে অনেক রকম সবজি আছে, তাই সব রকম সবজির পুষ্টিগুণটাও পাওয়া যায়। পাঁচন কিন্তু আমার রেডি। এবার গ্যাস অফ করে দেবো। পাঁচন আমার রেডি। এটি তো ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, এছাড়া শুধু শুধুও খেতে দুর্দান্ত লাগে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।